হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা kp প্রিলিমিনারি এক্সাম ক্লিয়ার করেছো খুব ভালো করে এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি, তার সাথে সাথে একটা বেস্ট স্ট্র্যাটেজি তোমাদের মেন্সের প্রিপারেশনে, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রিলিমিনারি পাস করে গেছি মানে খুব আনন্দ তা কিন্তু নয়, এখনো তোমাদের জার্নির অর্ধেক মাত্র কমপ্লিট হয়েছে, এখনো অর্ধেক বাকি। তাই এবার তোমাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। কেন? তোমাদের যখন কাট অফ বেরোলো, প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট বেরোলো, তোমরা দেখেছো এবারের যে কাট অফ সেটা তুলনামূলকভাবে কম। একটু হটকা লাগছিল না যে একটু কম, আমাদের যা এক্সপেকটেশন ছিল তার থেকে কম? কেন? কারণ প্রচুর ছেলে মেয়েকে এখানে পাশ করানো হয়েছে এবার, যেটা শুনতে পাচ্ছি প্রায় 25 গুণ ছেলে, 25 গুণ ছেলে পাশ করিয়েছে, ভাবো, ঠিক আছে? 25 গুণ ছেলে মানে একদম তোমার মতো 130, 40, 150, 160 তোলার ক্ষমতা রাখে এরকম 25 গুণ ছেলে। খেলাটা ঘুরবে এই ডেসক্রিপটিভে, তাই বলছি স্ট্র্যাটেজিটাও খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তোমাদের মোটামুটি ভাবে তোমাদের হাতে খুব জোর হলে এটা কি মাস, সেপ্টেম্বর শেষ হয়ে গেল প্রায়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে মোটামুটি 2 থেকে 2.5 মাস আছে, 2 মাস ধরে নাও, একটু কম রেখেই চলো, 2 মাস ধরে রাখো, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা 2 মাস 2.5 মাস, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে রেডিমেড ছেলে যারা রেডি, অলরেডি রেডি, অনেকদিন ধরে পড়ছে, এদের সাথে কম্পিটিশনে আসতে গেলে, কারণ প্রিলিমিনারি নাম্বার তো আমার যোগ হবে না, তাই আমাকে কিন্তু একটা বেস্ট স্ট্র্যাটেজির সাথে পড়াশোনা করতে হবে। মোটামুটি ভাবে যেটা শোনা যাচ্ছে, ঠিক আছে, কোনো সোর্স নেই, জাস্ট শুনে রাখো, 25 গুণ মানে প্রায় 7,000 7,500 ছেলে মেয়ে পিএমটি পিএটির ডাক পাবে, ঠিক আছে, ডাক পেয়ে মাঠে দৌড়াবে। তারপর তোমাদের পরীক্ষা আছে, তো এখানে কম্পিটিশন কিন্তু অনেক হাই আর সময়ও কিন্তু অনেক কম, তাই খুব ভালো করে তোমরা কিন্তু রেডি হও ভাই, ঠিক আছে? সে যে শিক্ষকের কাছে পড়ো না কেন, আমি তোমাকে একটা স্ট্র্যাটেজি দিচ্ছি, ঠিক আছে? দেখো আমাদের ডেসক্রিপটিভ বা মেন্স পেপারে কি কি আছে। আমাদের মেন্সে আছে কি, এক হচ্ছে জিকে বা জেনারেল স্টাডিজ বলতে পারি আমি, ঠিক আছে, জেনারেল স্টাডিজ, ওকে। আর কি আছে? বেঙ্গলি আছে, ইংলিশ আছে, এবং কি আছে, ইংলিশের পর যদি দেখি সেটা হচ্ছে ম্যাথ জিআই, ম্যাথ জিআই। পরীক্ষার প্যাটার্ন এখানে 50 নাম্বার, এটা 50 নাম্বার, এটা 50 নাম্বার, এটা 50 নাম্বার, 25 25 করে, ঠিক আছে, 200 নাম্বার টোটালে। এবার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে খুব ভালো করে যদি দেখো যে কোন টপিকটা সব থেকে বেশি টাফ হতে চলেছে তোমার কাছে, কোনটা, এখানে ডাইরেক্ট একটা পাগলও বুঝবে যেখানে জিকে বা জেনারেল স্টাডি সবচেয়ে বেশি টাফ হতে চলেছে। কেন? কারণ এখানে শুধু বাংলা আছে, আর কোনো সাবজেক্ট কিন্তু নেই। তুমি একটা নির্দিষ্ট সীমানা আছে কমপ্লিট করে নিতে পারলে। ইংলিশের একটা নির্দিষ্ট সীমানা আছে যে 30টা ক্লাস হোক বা 40টা ক্লাস হোক, তাই না? ম্যাথের ক্ষেত্রেও একটা সীমানা আছে, কিন্তু এখানে পলিটি, ঠিক আছে, জিওগ্রাফি, তোমার তিনটে সায়েন্স মানে physics, chemistry, biology, history, static GK, এইভাবে 8 থেকে 9 খানা সাবজেক্ট এবং মার্কস মাত্র 50। কোথা থেকে দেবে, কিভাবে দেবে, সঠিকভাবে না পড়লে তুমি কিন্তু আটকাবে আটকাবে, ঠিক আছে? তোমার যে স্যাররা তোমাকে পড়াচ্ছে দেখবে খুব সুন্দরভাবে তোমাকে বোঝাবে, কিন্তু এই জিকের জায়গাটা স্কিপ করে দেবে, কারণ এই 2 মাসে এত বড় জায়গা কভার করার মতো প্ল্যান তাদের কাছে নেই। কথাটা ঘুরিয়ে দেবে বা কথাটা স্কিপ করবে কোনোভাবেই, দেখবে একটু খেয়াল করে দেখবে, আমার কথাটা মিলিয়ে দেখবে, কারণ তাদের কাছে কোনো প্ল্যান নেই। আমাদের কাছে প্ল্যান আছে। আমাদের যে বইটা একমাত্র বই অল ওভার ওয়েস্ট বেঙ্গল, আমি আজকেও বলছিলাম, এই বইটা প্রচুর ছেলে মেয়েদের কাছে আছে যেটা 2025-এই বেরিয়েছিল, ঠিক আছে, যেটা একদম ডেসক্রিপটিভ আকারে করা আছে। কিভাবে করা আছে তোমরা শুনেছো, এবার 2 বা 3 নাম্বারের নাম মার্কস থাকবে, 1 + 1 এটা চান্স নেই, কিন্তু 2 + 3 থাকার চান্স, ঠিক আছে? তো সেই জায়গায় এখানে কোশ্চিন গুলো দেখো যেভাবে করা আছে, পশ্চিমবঙ্গের খনিজ সম্পদ, পশ্চিমবঙ্গের অবস্থান, যতগুলো কোশ্চিন দেবে 2-3 প্যাটার্নেই আছে ভাই, ঠিক আছে? এটা তোমরা এখন অ্যাভেলেবেল আছে স্টক, চাইলে নিতে পারো। এই যে বিষয়টা, এই বইটা তুমি পুরো কলেজ স্ট্রিট খুঁজলে পাবে না। তো তাদের কাছে কোনো প্ল্যান নেই, তাই এই জিনিসটা কিন্তু খুব ভালো করে রেডি করে নিও। প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে তোমার যদি দেখো খুব সব থেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট তোমাদের পরীক্ষার জিওগ্রাফি, কারণ ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে আর এদিকে ইন্ডিয়ান জিওগ্রাফি বা এনভায়রনমেন্ট থেকে তোমার সবথেকে বেশি কোশ্চেন থাকে। মানে যদি টোটাল 50 নাম্বার ধরা হয়, 20 নাম্বার তোমার এই জিওগ্রাফি থেকেই থাকবে, বাদ বাকি 10 করে এরকম থাকবে, ঠিক আছে? বেঙ্গলি নিয়ে তোমাদের চাপ নেই, বেঙ্গলিতে তোমার প্রত্যেকে অ্যান্সার করতে পারবে, শুধু প্র্যাকটিসের প্রয়োজন আছে। একদম ধরে ধরে যেগুলো করানো হবে ওর মধ্যে করলেই তুমি রিপোর্ট বা বাকি জিনিসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? ইংলিশে তোমাদের একটু চাপ হতে পারে, তবে ইংলিশে তোমাদের খুব ভালো করে যদি দেখো তোমাদের আছে গ্রামার সেকশন, ঠিক আছে? এই গ্রামার সেকশন যেটা, এটা তোমাকে গ্রামার শিখতে হবে ভাই, 12 থেকে 15টা ক্লাস আছে, গ্রামারটাকে রেডি করতে হবে আর রিপোর্ট রাইটিংটা শিখতে হবে। এবং রিপোর্টের মধ্যে কতগুলো রিপোর্ট আছে যদি ভালো করে প্যাটার্ন বুঝে যাও তুমি, তাহলে রিপোর্ট তুমি যে রিপোর্টই দিক না কেন তুমি অ্যান্সার করতে পারবে, সেই প্যাটার্ন ধরে করতে হবে। ম্যাথ জিআর ক্ষেত্রে দেখো, ম্যাথ জিআর ক্ষেত্রে এইটা কিন্তু তুমি যদি ভাবো যে না, দেখো আমি যদি বলি পার্সেন্টেজ, ঠিক আছে, পার্সেন্টেজ আমি এখন 150খানা অঙ্ক করব, 150খানা অঙ্ক করব। ধরো আমি profit and loss, simple interest, প্রত্যেকটা তো 1-150 করে অঙ্ক হয়।
আমি 100-150 করে অঙ্ক প্র্যাকটিস করবো হয় না, অ্যাকচুয়ালি এটা নিয়ম না। তোমরা অঙ্ক ম্যাথ জিআই করে এসছো বলেই আজকে তোমরা পাস করেছো, তাই না? তাহলে তোমরা পাস করেছো যখন, তোমাকে শুধু শিখতে হবে ম্যাথ জিআই এর ক্ষেত্রে যে আমরা ওই 5-6 এ গিয়ে যে লিখতাম, ধরো প্রফিট অ্যান্ড লস থেকে আমি 10টা অঙ্ক করে গেলাম, সেখানে আমি লেখাটা শিখে নিয়েছি যে কি লিখতে হয়। ধরলাম 1 কেজি আম কেনা হলো 20 টাকায় এবং সেটা বিক্রি করা হলো 15 টাকায়, তাহলে লাভ হলো কত, এক্স বাই এত, বা যেটা করে করতে হয়, আমি তো ম্যাথের টিচার না, সেই প্যাটার্নটা শিখে নিতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারে 10টা 15টা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন যেগুলো আসে, তুমি শিখে নাও, তাহলে এটা নিয়ে আর চাপ নেই। কিন্তু চাপ যেটাতে হবে সেটা হচ্ছে এটা, মিলিয়ে নিও আমার কথা, মিলিয়ে নিও, ঠিক আছে ভাই? শুধু এইটুকু যেন আফসোস না হয় যে না একটা স্যার বলছিল বারবার, আমি তখন লজিক্যালি যদি একটু চিন্তা ভাবনা করতাম তাহলে বুঝতে পারতাম যে না স্যার ঠিক বলেছিল, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে যে জান লাগিয়ে পড়ো, কারণ কাট অফ এবার কম করেছে, মানে বেশি ছেলে মেয়েদের ডেকেছে, আর বেশি ছেলে মেয়ে ডাকা মানে কম্পিটিশন বেশি। যে ছেলেটা একটু খারাপ করে পড়ছিল সে ভাববে আমি পিলি পাস করে গেছি মানে এবার ধুমধাম পড়বো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু কিন্তু লুজ দিলে হবে না। আমরা এনেছি তোমাদের জন্য, ঠিক আছে? অলরেডি ক্লাস আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ক্লাস তোমাদের করাবো। নেক্সট কেপিএসআই, নেক্সট কেপিএসআই এটা ব্যাচের নাম। 990 টাকা ফিস আমি বলে দিচ্ছি, কারণ এখানে পরিশ্রম আছে। 990 টাকা ফিস, তোমাদের জিকে পুরো দায়িত্ব আমার, ধরে ধরে প্রত্যেকটা কোশ্চেন করাবো, একটা সিঙ্গেল কোশ্চেন ওর বাইরে থেকে থাকবে না। এবং তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি চাও এই বইটাও নিয়ে নিতে পারো। এই বইটার দাম হচ্ছে 510 টাকা। এটা এমন না যে এখন বাড়িয়েছি আমরা, একমাত্র বই এটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমে যা দাম ছিল সেটাই আছে, 510 টাকার 50 টাকা ডেলিভারি চার্জ, 560 টাকা লাগবে, তোমার বাড়িতে পৌঁছে যাবে। পুজোর জন্য একদিন অধিক, মানে একদিন দুদিন লেট হতে পারে, সেটা তুমি কিভাবে করবে, বই নাও বা ব্যাচ, এই জন্য তোমাকে 8101964277 এই নাম্বারটায় ফোন পে বা গুগল পে করতে হবে। করার পর তুমি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে 938 212 6206 এই নাম্বারটায়, ঠিক আছে? তোমাকে একটা গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং সেখানে কিন্তু ক্লাসের প্রসেস শুরু হয়ে গেছে, আজ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, টাইম নেই আমাদের কাছে। ওকে, 990 টাকা। এবার আমি বলে দিই, যারা আমার কাছে, সে এসআই ব্যাচ বলো, এসআই অ্যাক্টিভ ব্যাচ বলো, ঠিক আছে, তোমার মেজবাবু ব্যাচ বলো, ডাবল স্টার ব্যাচ বলো, এসআই প্রায়োরিটি বলো, যতগুলো আমার ডেসক্রিপটিভ ব্যাচ আছে, কয়েক হাজার ছেলে মেয়ে আছে, তাদের কোনো ফিজ লাগবে না যারা kp পাস করেছে। যারা আমার স্টুডেন্ট তাদের কোনো ফিজ লাগবে না, তারা শুধু স্ক্রিনশটটা নিয়ে পাঠাবে যে স্যার পাস করেছি, তোমাকে আমি গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? আর যারা বাইরের স্টুডেন্ট তাদের পেমেন্ট করতে হবে 990 টাকা। সে অর্জুন ব্যাচ হোক বা কোনো নর্মাল ব্যাচ হোক, যেই ব্যাচ হোক না কেন, সে যদি পাস করে তাহলে এটা করতে হবে।
ওকে, আশা করি বুঝতে পেরেছো। ক্লাস শুরু হয়ে গেছে, একদম ধামাকাদার ভাবে ক্লাস শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে। এবার তোমাকে বিচার বিবেচনা করতে হবে যে না, তোমার ফিউচারটা তুমি কার হাতে দেবে। আমি বলবো লজিকের হাতে সবসময়ই দিও, সামনে কে আছে দেখার দরকার নেই। লজিক বলতে ক্লাস দেখবো আগে আমি, তারপর তো আমি ক্লাস ওপেন দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? 50 থেকে 60 দিনে পুরো সিলেবাস কমপ্লিট করানো হবে, যার মধ্যে তোমার জিকে শুরু হয়ে গেছে, ম্যাথ আর জিআইটা তোমরা পাবে রেকর্ড সেশন, ঠিক আছে? ওখানে টাইম নষ্ট করার কোনো মানে হয় না। আর ইংলিশ আর বেঙ্গলিটা তোমাদের পুজোর পরই শুরু হয়ে যাবে, ইংলিশ আর বেঙ্গলি এগুলো আমাদের কাছে রেকর্ড আছে, তোমরা চাইলে আমি তোমাদের রেকর্ড দিয়ে দিতে পারি, কিন্তু এটা লাইভ হবে, তোমাদের প্র্যাকটিস করাবে স্যার। এখানে তো প্রচুর ছাত্র নেই, এখানে তোমাদের ধরে ধরে প্র্যাকটিস করানো হবে। Am I clear? বোঝা গেছে? এবং ক্লাস দেখতে যদি হয় কালকে সকাল 11টার সময় চলে এসো আমার ক্লাসে, ওপেন আছে কালকের দিনটা এবং পরশু দিনটা, তারপর ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। দেখো আমি বলবো না আমি তোমাকে সব কমন পাইয়ে দেবো, এই 10টা কোশ্চিন দেবো কমন পাইয়ে দেবো। আমি বলবো লজিক্যালি তুমি দেখবে কার ক্লাস বেটার, কার ক্লাসের দম আছে, দেখবে। যদি মনে হয় যে না ক্লাসের দম আছে, দেন তো তুমি ভর্তি হতে পারো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। কারণ দেখো এতগুলো জিকে কমপ্লিট করানোর মতো নোট বা ব্যবস্থা কারো কাছে নেই। হয়তো বলবে হ্যাঁ যে কটা করাবো এর মধ্যে চলে আসবে, হবেই না, ইম্পসিবল ব্যাপার, একটু ভেবে দেখবে, ঠিক আছে? যে জায়গায় আমাদের রেডি, কারণ আমি এখন থেকে পড়াচ্ছি তোরই, বহুদিন ধরেই পড়াচ্ছি, আমার প্রচুর ছেলে মেয়েগুলো ক্লাস করছে অলরেডি, ঠিক আছে? তো যারা যারা পাস করেছে আমাদের ছেলে মেয়ে, তাদের তো আমাকে বলতেই হবে, 70-80 জন ছেলে মেয়ে আছে, ওদের আমাকে পড়াতেই হবে এখন লাস্ট টাইমে। তো সেই জায়গায় বাইরের স্টুডেন্ট যদি মনে করে ঢুকতে পারে। তাহলে এখানে আজকের ভিডিওতে বেস্ট স্ট্র্যাটেজি বলতে তুমি প্ল্যানিং বানাও এখানে, যে আমাকে এই প্রতিদিন অ্যাটলিস্ট 1.5 ঘন্টা, ঠিক আছে, বা 1 ঘন্টা 10 মিনিট আমাকে টাইম দিতে হবে জেনারেল স্টাডিজের জন্য। শুধু পড়লে হবে না, এটা লেখা প্র্যাকটিস করতে হবে, নাহলে মাথায় আসবে না পয়েন্ট। বেঙ্গলির ক্ষেত্রে 1 ঘন্টা, ইংলিশের ক্ষেত্রে 1 ঘন্টা এবং ম্যাথ জিআর ক্ষেত্রে 1 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা তোমাকে বার করতেই হবে যদি তোমাকে kp এসআই হতে হয়। কারণ কম্পিটিশন কিন্তু অনেক হাই, তোমার সামনে এখন অনেক পরীক্ষা আসতে পারে, সে wbp, পিলি বা যাই যাই বলো না কেন, কিন্তু আমি তোমাকে এটুকু এনশিওর করছি, তুমি যদি এই সুযোগটাকে এখনো সিরিয়াস না হও তাহলে তুমি এই সুযোগটাকে হারাবে, এবং সেটা 4-5 নাম্বারের জন্য, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। চলো আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে কালকে ক্লাসে।